কর্মবিরতির প্রোগ্রাম বিরতি রেখে আমরা পুনরায় উজ্জীবিত হয়ে আজ থেকে আবার নতুনভাবে শুরু করেছি। আমরা যতদিন না আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে না পারবো, আমরা সবাই সচেষ্ট থাকবো, সবাই উৎসাহী, নিজের নিজ নিজ জায়গা থেকে উৎসাহিত হয়ে এই কর্মবিরতি ও আন্দোলনের মাঠকে আরো সুন্দর করার চেষ্টা করব। আমাদের পাশে যারা আছেন তাদেরকে আমরা এই কর্মবিরতির প্রোগ্রাম বা আন্দোলন, আরবির বিরুদ্ধে আন্দোলন, আরবিকে তাদের যে এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, তারা যে নীল নকশা তৈরি করতে চাচ্ছে, এই নীল নকশা তারা যাতে বাস্তবায়ন করতে না পারে, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি, সেজন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে, নিজের অবস্থান থেকে সবাই সচেষ্ট থাকবেন, থেকে এই আন্দোলনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে আমরা শেষ করবো ইনশাল্লাহ। আমরা আজ বিআরইবির মতো প্রতিষ্ঠান থেকে যা পাচ্ছি তাতে সবাই অসন্তুষ্ট, কেউ কারোর জায়গা থেকে সন্তুষ্ট না। কারণ আমার সংসারে যদি তৃতীয় ব্যক্তি এসে খবরদারি করে, এই সংসারে ভালো কিছু হতে পারে না। আমি এই তৃতীয় ব্যক্তিকে চাচ্ছি না, আমার সংসার আমি চালাবো। আজকে আমাদের প্রতিষ্ঠানে সবচেয়ে বড় খারাপ অবস্থায় আছে লাইনম্যান ভাইয়েরা। আজকে সেই লাইনম্যানদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আমরা যারা নিয়মিত আছি, এই নিয়মিতদের সাথে লাইন টু লেভেল 1 দিয়েছে চুক্তিভিত্তিক, যাদের না আছে চাকরির নিরাপত্তা, না আছে তাদের কর্মপরিবেশ ভালো, না আছে তাদের চাকরির শেষে একটা নিরাপত্তা। আজকে তারা সন্দিহান অবস্থায় আছে। তাদের পরিবার তাদেরকে এই কাজে পাঠিয়েছে, পাঠিয়ে পরিবার সবসময় শঙ্কিত থাকে, না এখানে না জানি আমার বাচ্চাটার কি হয়। আমরা সবসময় একটা সংখ্যার ভিতরে জীবনযাপন করছি। আমরা কোনো সময় নিজেকে নিরাপদ মনে করতে পারছি না। না পাচ্ছি আমার চাকরির নিরাপত্তা, না পাচ্ছি আমার জীবনের নিরাপত্তা, কোনোখানেই নিরাপত্তা নেই। আজ লেভেল 1 দিয়েছে, তারপরে আবারও একটা ভাগে বিভক্ত করে দিয়েছে, আমাদের সাথে লাইন শ্রমিক দিয়েছে, যাদেরকে একটা দিন শরীরে জ্বর, অসুস্থতা, একটা মানুষ আসতেই পারে। একটা মানুষ 24 ঘন্টা পরিশ্রম করতে পারে না, মাসে 30 দিন পরিশ্রম করতে পারে না, বছরে 365 দিন এক নাগাড়ে পরিশ্রম করতে পারে না।
আজ তাকে 365 দিনের ভিতরে একটা দিন যদি সে বিরতিতে যেতে চায়, ওই দিনে তার মজুরি দেওয়া হয় না। তাকে তার মজুরি থেকে বিচ্যুত রেখে তার শারীরিক অসুস্থতা মেনে নিতে হয়, এমনকি সে শরীরের অসুস্থতা নিয়েও অফিসের কাজে তাকে মনোনিবেশ করতে হয়, কারণ একদিন যদি সে না উপস্থিত হতে পারে ওই দিনের সে টাকাটা আর পাবে না। এ কেমন রীতি? একটা প্রতিষ্ঠানে প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট দিন ছুটি, একটা নির্দিষ্ট কর্মঘণ্টা থাকা প্রয়োজন। এখানে কোনো কর্ণপাত নেই। লাইনম্যানদেরকে তিনটে ভাগে বিভক্ত করার পরও যে পরিমাণ লাইনম্যান থাকা প্রয়োজন একটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা গ্রাহকের তার সেবা দেওয়ার জন্য যতটুকু লোক দরকার, বিআরইবির মতো প্রতিষ্ঠান সেটার দিকে কর্ণপাত না করে তারা কোনো কাজ পেন্ডিং রাখা যাবে না, কোনো গ্রাহককে বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখা যাবে না, এমন ধরনের চাপ আমাদের উপরে প্রয়োগ করে। এই চাপের ফলশ্রুতিতে আজকে আমার লাইনম্যান ভাইরা বিভিন্ন জায়গায় তাদের জীবন দিতে হচ্ছে। এই জীবন যাওয়ার পরও একজন লাইনম্যান যখন মারা যাচ্ছে, তার লাইনম্যানের কি সমস্যা আছে, ওখানে সে কাজের কি গাফিলতি ছিল সেটার দিকে যাচ্ছে, কিন্তু তার পিছনে যে কতটুকু চাপ প্রয়োগ করা হয়েছে সেদিকে কারোর কোনো কর্ণপাত নেই। আজকে যদি পর্যাপ্ত পরিমাণে লাইনম্যান থাকতো আমার প্রতিষ্ঠানে, আমরা আমাদের নির্দিষ্ট কর্মঘন্টা কাজ করতে পারতাম, আমরা 3 শিফট কাজ করে গ্রাহকদের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে পারতাম। না পাচ্ছি আমরা গ্রাহকের ভালো সেবা দিতে, না পাচ্ছি আমার জীবন রক্ষা করতে। আমরা আর বিআরইবির মতো প্রতিষ্ঠানের আন্ডারে থেকে আমরা আমাদের জীবন উৎসর্গ করতে রাজি নেই। তারা যদি আমাদের জীবন নিতে চায়, আমরাও ছেড়ে ছেড়ে কথা বলবো না। আমরা আর এবার তারা আমাদের জন্য, আমার যতগুলো লাইনম্যান বাংলাদেশে যোগদান করা আছে, তারা বলতে পারবে না যে প্রত্যেকের জন্য মানব তাদের নিরাপত্তা টুলসের ব্যবস্থা করেছে। আজকে আমার প্রতিষ্ঠানে যদি 150 অধিক লাইনম্যান ভাই থেকে থাকে, এই 150 অধিক লাইনম্যান ভাইয়ের থেকে আমি বলতে পারি 75 জনের কাছেও তাদের নিজস্ব ব্যক্তিগত যে মালামাল তাদের কাছে নেই। লাইনম্যান যারা ছিল নিয়মিত তাদের জন্য তো দূরের কথা, যারা নতুন যোগদান করেছে লাইন ক্রু লেভেল 1 এবং লাইন শ্রমিক, তাদের জন্য একটা মালামাল দিয়ে তারা সহযোগিতা করছে না। আজকে আমরা নিরাপত্তা টুলসের অভাবে আমার ভাইরা তাদের সঠিক নিরাপদ ভাবে কাজ করতে পারছে না। আজকে বলে সেফটি বেল্ট নেই, বডি বেল্ট নেই, গ্যাপ সেট নাই। যেসব মালামাল আমাদের হাতে দেওয়া হয়েছে তাদের প্রত্যেকটার মান নষ্ট হয়ে গেছে। এই মানহীন মালামাল নিয়েও আমাদেরকে কাজ করে যেতে হচ্ছে, কারণ আমরা বিদ্যুৎ গ্রাহককে বিদ্যুৎ সংযোগ থেকে, বিদ্যুৎ থেকে বঞ্চিত রাখতে পারছি না, বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখতে পারছি না। আজকে একটা ঝড় হলে প্রত্যেকটা টাইমে তারা খবরদারি করে যে কতটুকু লাইন চালু হলো, গ্রাহক কতজন চালু হলো, এখনো কেন বন্ধ আছে।
আরে ভাই, আমার তো পর্যাপ্ত লোক নেই, পর্যাপ্ত মালামাল নেই, আমি এই গ্রাহককে একদিনে বিদ্যুৎ দেবো কি করে, 5 ঘন্টায় বিদ্যুৎ দেবো কিভাবে, সেটা চিন্তা তারা করে না। তারা ওখানে বসে বসে শুধু আমাদের অফিসে ইমেইল করছে, আমাকে গ্রাহকের তথ্য দাও, গ্রাহক কেন বন্ধ আছে তার কারণ জানাও। আমরা লাইনম্যান ভাইরা প্রতিদিন কাজে যাচ্ছি, অফিসে যে ধরনের মোটরসাইকেল সরবরাহ করেছে, আমার মনে হয়।